আমরা আপনাদের বারবার অনুরোধ করছি ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী যারা আছেন ওয়ার্ড পর্যায়ে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী যারা আছেন উপজেলা পর্যায়ের নেতাকর্মী যারা আছেন সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আবারও আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি তারই আলোকে আগামীকাল জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হেজবুল্লাহ ইমাম ইসলাম বিশ্বের অবিসংবাদিত নেতা মির্জাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদিদি সাহেব সকলের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষাৎ করবেন তারই আলোকে আমি আপনাদেরকে আহ্বান করব যাকে পার্টি মহামান্য চেয়ারম্যান মহাদেবের সাথে সাক্ষাৎ করার জন্য তার মুখ দিকে মুখ তার কাছ থেকে ভবিষ্যৎ এবং আগামী দিনের কর্মসূচি গ্রহণ করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করব করবো যথাসময়ে উপস্থিত থাকার জন্য জাকের পার্টি সাম্যের পার্টি যাকের পার্টি মানবতার পার্টি জাকের পার্টি দেশ এবং দেশের মানুষকে সেবা করার পার্টি জাকের পার্টি আর্থ মানবতার পাশে দাঁড়ানোর পার্টি জাকের পার্টির পতাকা তলে সমাবেত হন যাকের পার্টির পতাকা তলে সবাইকে আহ্বান করছি শান্তি যদি পেতে চান সত্য ইসলাম যদি প্রতিষ্ঠিত করতে চান এদেশের মানুষকে যদি সুখে রাখতে চান যাকে পার্টির পতাকা তলে আহ্বান জানাচ্ছি সময় ধরার জন্য বিশ্বের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ দেশের অবস্থা অত্যন্ত করুণ এবং দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি তা চতুর্দিকে শুধু হাহাকার আর হাহাকার সেই হাহাকার থেকে বাঁচার জন্য সেই সমস্ত বিপদ আমার থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উদার্ত আহ্বান করবো যাকে পার্টির পতাকার তবে সমাবেত হন দাঁড়িয়ে আলোকে আমি আবার বলছি আমার উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে থানা পর্যায়ে পৌরসভা পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছেন আগামীকাল সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে রাজবাড়ি পুরো কমিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি এবং সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আপনার যথাসময়ে